আসসালামু আলাইকুম টু Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। যে আমি আজকে দেখাবো এই জঙ্গল থেকে কুড়িয়ে আনা মানিপ্লান্ট দিয়ে ঘর সাজিয়ে নিব। আর এই মানিপ্লান্ট দেখেন অনেকগুলা জঙ্গল ভর্তি ছিল, ঘুরতে গিয়ে দেখি অনেক মানিপ্লান্ট, লোক সামলাতে না পেরে মানিপ্লান্ট কেটে ভর্তি করে নিয়ে এসেছি। আর আগের মানি প্ল্যান্টটা দেখে নেন এরকম হয়ে গেছে। আমি মানিপ্লান্ট ঠিকই লাগাই কিন্তু গ্রোথ হয় না। এই দেখ অনেকগুলো মানিপ্লান্ট, কী কারণে যে সঠিক যত্ন না না নেওয়ার কারণেই নাকি, আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট। মানি প্ল্যান্টগুলো আমার গ্রোথ হয় না, বৃদ্ধি হয় না, ছোটো হয়ে যায়, লাল হয়ে যায় পাতা না। আর এই মানি প্ল্যান্টটা সঠিকভাবে হয়তো আলো আসে, এটা পাতাগুলো ভালো আছে কিন্তু না। এই যে জানলার সাইডে আছে, এখানেও একই অবস্থা, গাছগুলো আলো বাতাস সবই আসে, রোদ রোদও আসে, তারপরেও যে একটা মারাই গিয়েছে ডালটা। ও জানাবেন আমি কিভাবে যত্ন করলে মানি প্ল্যান্টগুলোকে সঠিকভাবে গ্রোথ বাড়াতে পারবো। দেখেন ছোটো বড় বড় গাছ আমি আলাদা করে নেব। আর এখানে যে কুশিকাটা ড্রেস যারা চান তারা অবশ্যই এখানে মেসেজ দেবেন, যোগাযোগ করবেন। খুবই কম প্রাইসে আমি এই ড্রেসগুলো সেল করে থাকি, খুবই গরমের জন্য আরামদায়ক। অলরেডি সেল হয়ে গেছে, ছবি ভিডিও ওঠানো ছিল, এই ভিডিওটা আমি ভিডিওর মাঝখানে দিয়ে দিয়েছি। দেখলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অবশ্যই ক্লিক করে নেবেন। আর এরকম সোনামণিদের জন্য বা বেবি ড্রেস চাইলে অবশ্যই আমার কাছ থেকে অর্ডার করতে পারেন। আর এই ড্রেসগুলোর কাটিং এর আমার চ্যানেলে দেওয়া আছে, আর গলার প্রত্যেকটি গলা অলরেডি আপলোড করা আছে। যাই হোক দেখেন মানি প্ল্যান্টগুলো আমি এই যে বোতলে যে মরা প্ল্যান্ট ছিল সেখানে আরেকটি মানি প্ল্যান্ট আরও কয়েক করে নিয়েছি। আর এই যে জানালার পাশে রেখে দিলাম। এখন দেখতে সুন্দর লাগতেছে, কিন্তু বারো দিন পরে দেখবো আস্তে আস্তে মাছে সঠিকভাবে যত্ন না নেওয়ার কারণে গাছগুলো মারা যায়। যাই হোক এই গাছগুলো অনেক সুন্দর, ঘর সাজাতে সুন্দর লাগে। আর এই ছোটো ছোটো চারাগুলো বাড়তি হয় না, ছোটো থাকে। এখানে দেখেন আরও এই পাতা আছে, লাগানোর পরও অন্য অন্য পাতায় রয়ে গেছে, এগুলো আন্দাই। আমাকে আপনারা বলে দেবেন যে কেমন করে গ্রোথ হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু।